Good morning. তো কুচবিহারে আজকে আমাদের লাস্ট দিন, খুবই অল্প সময়ের জন্যই এসেছিলাম। আর আজকে চলে যাব অন্য একটা জায়গায়। আর যাওয়ার আগে কুচবিহারের রাজবাড়ি ঘুরে দেখার আছে, তো একটু পরে সেখানেই যাব। আর কাল রাতে বৃষ্টি হয়েছে, তার জন্য আজকের ওয়েদারটা বেশ ভালো, এক কথায় গরম নেই বললেই চলে। তো লাস্ট ব্লগে আমি বলেছিলাম যে আমার মাসির বাড়ি থেকে কুচবিহার রাজবাড়ি খুবই কাছে। তো দেখতেই পাচ্ছ মাসির বাড়ির ছাদ থেকে কুচবিহার রাজবাড়ির চূড়া দেখা যায়। এখান থেকে প্রায় হাঁটা পথ বললেই চলে। আর আমরা চলে এসেছি কুচবিহার রাজবাড়ি দেখতে, এবার সাথে মাকেও নিয়ে এসেছি। আর কথা বলতে বলতে এই দেখো পৌঁছেও গেলাম রাজবাড়ি গেটের সামনে। আর এখানে কিন্তু টিকিট কাটা হয় না, এটা রাজবাড়ির মূল গেট, এর পাশেই একটা ছোট গেট আছে যেখানে গিয়ে তোমরা টিকিট কাটতে পারবে। তো এটা হলো কুচবিহার রাজবাড়ির মেন গেট। আর এর ঠিক পাশ দিয়ে একটু এগিয়ে গিয়ে একটা ছোট গেট আছে, সেখানে গিয়ে টিকিটটা কাটতে হবে। আর দেখতেই পাচ্ছ রাজবাড়ির গেটের পাশে অনেক দোকান আছে, খাবারের দোকান থেকে শুরু করে খেলনা, জলের বোতল সবই আছে। আর এখানে কুচবিহারের কিছু স্পেশাল জিনিসেরও দোকান আছে, তো তোমরা এখান থেকেও কিছু কিনতে পারো। তো এই গেট দিয়ে ঢুকে তোমাদের ডান দিকে চলে যেতে হবে টিকিট কাটার জন্য। এখন যাচ্ছি রাজবাড়ির দিকে। আর দূরে দেখতেই পাচ্ছ রাজবাড়ির সামনে বাগান পুরো কাশফুলে ঢেকে গেছে, এক কথায় অপূর্ব লাগছে দেখতে। আর ভাবতে অবাক লাগে, এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়েই হয়তো একসময় রাজা আর রানীরা চলাচল করতেন। আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, কিন্তু রাজারা তো ঘোড়ায় করে হয়তো এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেন। আসলে এখানকার সব কিছুর সাথেই ইতিহাস ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো এই হলো কুচবিহার রাজবাড়ি। অনেকেই হয়তো এখানে বহুবার এসছো, আর আমিও অনেকবার এসছি, কিন্তু যতবারই আসি প্রত্যেকবারই আমার কাছে জায়গাটা নতুন লাগে। প্রত্যেকবারই মনে হয় সেই দেখা জিনিসগুলো আরেকবার গিয়ে দেখি। আর ঐতিহাসিক জায়গা ঘুরতে আমার খুবই ভালো লাগে, তাই প্রত্যেকবার কুচবিহার আসলে আমি কুচবিহার রাজবাড়িতে একবার হলেও যাই। আর এই হলো রাজবাড়ির হল রুম। এখানে অনেক জায়গায় ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি যতটা পারছি দেখাচ্ছি। আর হলের ওপরটা দেখো, সেই সময়কার কি অপূর্ব কাজ করা হয়েছে।
আর বাঁদিকে আছে একটা ফটো গ্যালারি, সেখানে রাজবাড়ির বিভিন্ন রুমের ব্যাপারে দেওয়া আছে, কোথায় কী রুম আছে, কোন রুমের কী নাম, সে সব কিছুর ফটো আর ইনফরমেশান এখানে দেওয়া আছে। মাঝে আমরা আরও কিছু রুম ভিজিট করেছিলাম, কিন্তু যেহেতু এখানে অনেক জায়গায় ফটো আর ভিডিও করা অ্যালাউ নেই, তাই সবটা দেখাতে পারছি না। আর এখন আমরা আরেকটা রুমে ঢুকবো, সেটা হলো ওয়েপন্স রুম। এখন রাজবাড়ির বারান্দায় এসে দাঁড়ালাম, আর বারান্দা থেকে আশপাশটার ভিউটা শুধু দেখো, কি অপূর্ব লাগছে দেখতে। যেদিকেই তাকাবে আশপাশে শুধু সবুজ আর সবুজ, এখানে দাঁড়ালে মন এমনি জুড়িয়ে যাবে। তো রাজবাড়ি দেখা তো কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর কিছু কিছু রুম বন্ধ ছিল, হয়তো রেনোভেশনের কাজ চলছে। তো আশা করি নেক্সটবার যখন আসবো ওই রুমগুলোও দেখতে পাবো। আর পার্কে ঢোকারও একটু ইচ্ছে ছিল, কিন্তু শুনলাম ওখানে নাকি সাপের ভয় আছে। আসলে বর্ষাকাল বলে না অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, তো এখন সেখানে না যাওয়াটাই ভালো হবে। তো এখন স্ট্রেট বাড়ির দিকে যাওয়া যাক। টোটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি মাসির বাড়ির দিকে। কুচবিহারে আজকে আমাদের লাস্ট দিন, আর এই দুদিন খুব ভালো কাটলো। আর আজকে চলে যাব কুচবিহার থেকে অন্য একটা জায়গায়। তো এখন বাড়ি গিয়ে ফটাফট খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। ঘড়িতে এখন 5:15, আর সবাই মিলে গাড়িতে করে বেরিয়ে পড়েছি কুচবিহার থেকে। এখন যাচ্ছি অন্য একটা জায়গায়, আমার মামা বাড়িতে, সেটা হচ্ছে জটেশ্বরে, কুচবিহার থেকে খুবই কাছে। আর কুচবিহার গেট হওয়ার পর আমি প্রথম দেখলাম, খুব সুন্দর বানিয়েছে গেটটা। দুটো দিন কুচবিহারে খুব ভালো কাটলো। আসলে মামাবাড়ি, মাসির বাড়ি এইসব জায়গার মজাটাই আলাদা। আর আমরা সবাই এত ব্যস্ত থাকি, কোথাও যাওয়াও হয় না, তো একটা খুব সুন্দর রিফ্রেশমেন্টও হয়ে গেল। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, আর আমরা এই সুন্দর ভিউটা এনজয় করতে করতে জটেশ্বরের দিকে যাচ্ছি। কুচবিহার থেকে জটেশ্বর যেতে তাও 1.5 ঘন্টার মতো লাগে। আর প্রথমে পড়বে ফালাকাটা, তারপর পড়বে জটেশ্বর। আসলে মামাবাড়িও আজ অনেক বছর পর যাচ্ছি, তো ভীষণ আনন্দ হচ্ছে তার জন্য। আর এত বছরে হয়তো ওদিকে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, দেখা যাক। তো ফাইনালি জটেশ্বর পৌঁছে গেছি। আর জটেশ্বরেও আমার প্রায় 10 বছর পর আসা। আর আগে এখানে ন্যাশনাল হাইওয়ে ছিল না, যেটা নতুন হয়েছে, তো ওটা হওয়াতে আশেপাশের লুক টোটালি চেঞ্জ হয়ে গেছে। মানে আমি রীতিমতো কিছু চিনতেই পারছি না যে কোন দিকে মামাবাড়ি। আগে যেমন আস্তে আস্তেই বুঝতাম যে না এদিকে মামাবাড়ি, এখন আমি খুঁজেই পাচ্ছি না যে মামাবাড়ির গেট কোনটা। এতটাই মানে আপডেটেড হয়ে গেছে এই জায়গাটা। তো মাকে সমানে জিজ্ঞেস করছি যে কোন দিকে গেট, কোন দিকে গেট। মা অ্যাকচুয়ালি এসেছে। আর এই তো মামাবাড়ির গেটের সামনে দেখতে দেখতে পৌঁছে গেলাম। আমি তো বুঝতেই পারিনি যেটা মামাবাড়ির গেট, মাই দেখিয়ে দিল। Good morning. সকাল সকাল স্নান টান সেরে ছাদে চলে এলাম। আর জটেশ্বরে আজকেই আমাদের লাস্ট দিন, বিকেলে শিলিগুড়ি ব্যাক করছি।
তো এরপর আমরা সবাই একটু মার্কেটে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো এটা প্রত্যেকবারই হয় যে মামাবাড়ি গেলে মামারা জোর করে কিছু কিনতে নিয়ে যায়, তো সেখানে আমার বা মার বারণ শোনে না। তো এটা হলো জটেশ্বরের মার্কেট, আর দূরে শিব মন্দির চূড়াটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এখানে খুব সুন্দর একটা শিব মন্দির আছে, আর বলা হয় সেই শিব ঠাকুর নাকি খুবই জাগ্রত। আর বাবা শিবের নামে এই জায়গাটার নাম হয়েছে জটেশ্বর। এখানে শিবরাত্রিতে প্রত্যেক বছর অনেক বড় একটা মেলা হয়, আর সেটা বেশ অনেক দিন ধরে চলে। যদিও আমার কোনোবার সেটা দেখা হয়নি, আসলে ওই টাইমটাতে আর আসা হয় না আর কি। ঘড়িতে এখন 3:30, আর আমরা ট্রেনে উঠে পড়েছি, ব্যাক করছি শিলিগুড়িতে। খুবই অল্প সময়ের জন্য এসেছিলাম, কিন্তু এই দুটো দিন খুবই ভালো কাটলো। অনেক গল্প করলাম, অনেক জায়গা ঘুরলাম। সবটা তো ব্লগে দেখানো সম্ভব হয় না, আর আমি মনে করি কিছু মুহূর্ত ব্লগে না দেখানোই ভালো। কথায় বলে না, মামাবাড়ি ভারী মজা কিলচর নাই, কথাটা একেবারেই ঠিক। মামাবাড়ি বা মাসির বাড়ির মতো আনন্দ হয়তো আর অন্য কোথাও পাওয়া যায় না। তাই চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার আসার। তো আপাতত ফিরে যাচ্ছি সবাই সবার ব্যস্ত জীবনে। আবার কোনো দিন আসা হবে, আবার কোনো দিন আনন্দ হবে। ঘড়িতে এখন 5:35, আর আমরা পৌঁছে গেছি এনজেপিতে। সবাই খুবই টায়ার্ড, খুবই পরিশ্রান্ত, আর যা গরম পড়েছে মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হব, একটু রেস্ট নেব। দুটো দিন খুবই ভালো কাটলো, খুবই আনন্দ করলাম। আর এখন সেই আনন্দের স্মৃতি নিয়ে এই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।